গুড মর্নিং বন্ধুরা, কেমন আছো তোমরা সবাই? আশা করছি যে যেখানে আছো সবাই ভালো আছো, আর তোমাদের আশীর্বাদ আর ভালোবাসায় আমরাও অনেক ভালো আছি। তো দেখো সকাল সকাল উঠেই শুরু হয়ে গেল আজকে আবার কাজবাজ। তো সকালে উঠেই প্রথমে আমি দেখো বিছানাটা গুছিয়ে নিচ্ছি, জানালাগুলো খুলে দিচ্ছি। আর মেয়ে উঠে চলে গেছে পড়তে, আর ছেলেকে ছেলে গেছে ব্রাশ করতে। তো ছেলে আসলে ওকেও কিছু খাইয়ে দিয়ে তারপর পড়তে বসিয়ে দেবো, ঠিক আছে? তো চলো সকালে কাজবাজগুলো করে নিই, আর বিছানাটা একদম ঠিকঠাক করে গুছিয়ে নিয়ে তারপরে বাইরের কাজে হাত দেবো, ঠিক আছে? তো চলো সাথে থাকো সারাদিন, ভিডিওটা করতে থাকি, কেমন কি হবে কমেন্ট করে তোমরা জানিও কেমন লাগছে, ঠিক আছে? যদি ভালো লাগে তাহলে একটু লাইক করে দিও, কমেন্ট করে কিন্তু অবশ্যই জানিও, ঠিক আছে? আর যদি ভালো লেগে থাকে বেশি করে তাহলে একটু সাবস্ক্রাইব করে দিও। সবাইকে বারবার একটাই কথা বলছি, সবার অনেক অনেক বেশি সাপোর্ট চাই আমার, সবাই একটু বেশি করে সাপোর্ট করো, ঠিক আছে? তো চলো, আর যা গরম পড়েছে, ভীষণ ভীষণ গরম পড়েছে, কাজ বাজ আর কী করবো, ওই জন্য ঠিকঠাক করে ভিডিও দিতে পারছি না। তো যাই হোক দেখো বিছানা কাঁথা গুছিয়ে বাইরের যা টুকটাক কাজ ছিল সেগুলো করে নিয়ে চলে এলাম চা করে আর কি, চা খাবো। আর এদিকে মেয়ে, মানে আমার একটু লেট হয়ে গেল সব কাজবাজ করতে, মেয়ে পড়ে বাড়ি চলে এসছে, তো চা করে নিয়েছি। আর এদিকে দেখো নিচে বসে মিঠি ম্যাও ম্যাও করেই যাচ্ছে। তো যাই হোক চলো চাটা আমরা খেয়ে নিই, তারপরে আবার রান্নাবান্নাও রয়েছে, ঠিক আছে? আর মেয়ের একটু শরীরটা খারাপ রয়েছে, গলা ব্যথা করছে, ওই জন্য আদা দিয়ে চা কর মানে চা করে নিয়েছি। তো খাবে না বলছে, তাও আমি জোর করে বলছি যে একটু খা, তাহলে গলা ব্যথাটা ঠিক হবে। আর গরমে, প্রচণ্ড গরমে আর কি ঘেমে যাচ্ছে বারবার, তারপরে আবার ফ্যানের হাওয়া খাচ্ছে, ওই জন্য এরকম হচ্ছে। আর এক ঝলক দেখো তোমাদের দেখিয়ে দিই বাইরে কেমন সুন্দর আর কি রোদ উঠেছে। তো নদীর দিকে দেখো রোদটা ভালোই আর কি, এখান থেকে খুব একটা বোঝা যাচ্ছে না, তো রোদ কিন্তু আজকে বাইরে ভালোই আর কি রোদ ঝলমল করছে, আর গরমটাও সেই গরম পড়েছে। তো যাই হোক চলো, বসে বসে তো তোমাদের সঙ্গে এইগুলো <laughs> শুধু শেয়ার করলেই চলবে না, রান্নাবান্নাটাও করতে হবে। তো যাই হোক ছেলে মেয়ে বললো সকালবেলা কেউই খাবে না ভাত, তো ভাবলাম যে ম্যাগি করে নেবো, ঠিক আছে? ম্যাগি রয়েছে ঘরে। আর ছেলে বললো ওর কিছু হাতের কাজ বাকি রয়েছে, ওইগুলো করতে হবে। তো সকালবেলা দেখো ছেলেকে পড়তে বসিয়েছি, আর ওকে কথা বললে মানে শুনছে না আর কি, ওকে বলছি একটা আর করছে একটা, যাই হোক ওই জন্য একটু বকে দিলাম। তো যাই হোক অঙ্ক করছিল, তো আমিও একটু দেখিয়ে দিলাম, ওকে বললাম ঠিক আছে অঙ্কটা মানে দেখিয়ে দিয়েছি, ওইভাবে করতে থাক। আর আমারও বাইরে একটু কাজ ছিল, তো ভাবলাম যে আমিও সেই কাজটা একটু টুক করে করে চলে আসি, ঠিক আছে? তো সাথে থাকো তোমরা। তো বন্ধুরা সকালে খাওয়া দাওয়া তো আর তোমাদের সঙ্গে শেয়ার করা হলো না, তার কারণ সকালে বললামই যে ম্যাগি করে নেব, তো ম্যাগি করেছিলাম, ডিম দিয়ে পেঁয়াজ লঙ্কা দিয়ে ভালো করে আর কি চাউমিনের মতো করে ম্যাগিটা করেছি। ওইভাবে আমার ছেলে মেয়ে খেতে ভীষণ পছন্দ করে আর কি, আর আমিও ওইভাবেই ভালোবাসি খেতে। তো যাই হোক ঘরে সস কাসুন্দি সব কিছুই ছিল, ওইগুলো দিয়ে চাউমিনের মতো করে একদম খেয়ে নিয়েছি। আর এখন কিন্তু অনেকটাই বেলা হয়ে গেছে, একেবারে স্নান টান করে তারপরে চলে এসেছি রান্না করতে। আর আজকে উনুনে রান্না করছি আবারও। তো অনেকগুলো জ্বালানি আর কি এক জায়গায় মানে রয়েছে গোছানো, তো এগুলো দিয়ে রান্না যদি না করি তাহলে বৃষ্টি হলে আবার ভিজে যাবে, ওই জন্য জ্বালানিগুলো একটু রোদে দিয়ে রান্না করে নিচ্ছি, ঠিক আছে। আর এদিকে দেখো রান্না করতে করতে চলে এসছে পার্সেল। তো একটা পার্সেল অর্ডার করেছিলাম চুড়িদারের পিস, তো এটা চলে এসছে। তো এই যে দেখো যেটুকু সম্ভব তোমাদের দেখালাম, কেমন হয়েছে কমেন্ট করে জানিও, ঠিক আছে। আর এইদিকে দেখো সকালে, সকাল না সরি দুপুরে, যাই হোক রান্না বান্না কমপ্লিট হয়ে গেছে। তো আজকে দেখো কি রান্না করেছি ফাইনালি আর কি তোমাদের দেখিয়ে দিলাম। এদিকে রান্না করেছি আজকে কলমি শাক, সবজি এলাকা কাকু নিয়ে এসেছিলো কলমি শাক, তো কলমি শাক ভাজি করেছি। আর এখানে একদম শুকনো শুকনো করে ঘন করে ডাল করেছি আলু দিয়ে, আর করেছি আলুর চিপস। আর মাছালারা কেন আসছে না জানি না, একদমই সেভাবে মাছালারা আসছে না, ওই জন্য নিরামিষই আর কি চলছে। তো যাই হোক, গুড ইভিনিং বন্ধুরা। দেখো এখন হয়ে গেছে সন্ধে, আর সন্ধেবেলা ছেলে মেয়ে দুজনেই বলছে কি খাবো। তো ঘরে রয়েছে বেসন, তো আগের দিন দুষ্টুর বাবা বেসন নিয়ে এসেছিলো, তো কিছুটা আর কি বানিয়েছিলাম চিকেন পকোড়া, আর কিছুটা রয়েছে। তো ভাবলাম যে পেঁয়াজ রয়েছে ঘরে, তাহলে পেঁয়াজি করি। আর মেয়েটার শরীরটা যেহেতু ভালো নেই, ওই জন্য ভাবলাম ঝাল ঝাল করে পেঁয়াজি করে দিলে ওর খেতে ভালো লাগবে। আর এদিকে দেখো কড়াই বসিয়ে দিয়েছি, তেল দিয়ে দিয়েছি, তেলটা গরম হয়ে গেছে। আর কিছুটা তেল কড়াইতে ছিল, তো ওর মধ্যেই আমি আরও কিছুটা তেল দিয়ে ওর মধ্যেই আর কি করে নেবো পকোড়া মানে পেঁয়াজিগুলো। তো যাই হোক পেঁয়াজি সব কিছু রেডি। আর এই যে দেখো ভেজে নিচ্ছি, কড়াইতে এইভাবে দিয়ে দিচ্ছি। তো চলো এবার লাল লাল করে ভেজে নেব, তাহলেই হয়ে যাবে, ঠিক আছে। তো চলো সাথে থাকো, পেঁয়াজিগুলো ভেজে নিই।
আগে দিয়ে ময়লা দিলে লাল হতে দিলে
লাল তো পরে আবার উল্টে দেবো, তারপরে লাল। গরম পেঁয়াজি রেডি, সাথে গরম গরম চা গরমের মধ্যে। আর এখানে দেখো একটু পেঁয়াজ কেটে নিয়েছি নিমকি দিয়ে। দাঁড়াও একটু মুড়ি নেবো, মুড়ি দিয়ে খাবো আমি। ছেলে মেয়ে তো মুড়ি খাবে না, আমি খাবো মুড়িটা। স্যার এদিকে মিঠি ম্যাও করেই যাচ্ছে, মিঠিও মুড়ি খাবে। চলো চলো চলো, এই যে নাও। চলো পেঁয়াজি এই যে অর্ধেক কটা করে নিয়ে এসেছি, আমরা খাবো, আর অর্ধেক কটা ওদিকে হচ্ছে। চলো না, আর এখন যদি না খাই তাহলে এগুলো ঠান্ডা হয়ে যাবে।
এটা কে দিল?
রাখো ওকে।
চলো দেখি গরম গরম পেঁয়াজি নাও, দুষ্টু খাও একটা, একটু সোজা হয়ে বসো, এদিকে চলে আসো, এদিকে চলে আসো। চানাচুর নেই ঘরে, রয়েছে নিমকি, তো ভালো নিমকি দিয়ে মুড়িটা খাই। একটু খিদে খিদে পেয়েছে, ওই জন্য সন্ধ্যেবেলা আজকে। চলো পেঁয়াজিগুলো আমরা খাচ্ছি আর তোমাদের জন্য, ঠিক আছে? আজকে ছোট্ট একটা ভিডিও হলো, সকালে শুরু করেছিলাম, তারপর কিচ্ছু করা হয়নি। এত গরম পড়েছে, কি করবো না করবো কিছু ভেবে পাচ্ছিলাম না, ওই জন্য আর সারাদিন মানে রান্না করেছি তো সেইভাবে করিনি কিছুই, ঠিক আছে? ওই জন্য তোমাদের সঙ্গে ভিডিও শেয়ার করা হয়নি। তো যাই হোক চলো, সন্ধে হয়ে গেছে, আর এখন আমরা মানে সন্ধে বাতি দেখিয়ে তারপরে এই যে পেঁয়াজিগুলো করলাম। তো চা দিয়ে পেঁয়াজি দিয়ে কে কে খেতে ভালোবাসো কমেন্ট করে জানিও, ঠিক আছে? চলো তো আমরা এখন এগুলো খাই, আর তোমরা আমাদের পুরো ভিডিওটা দেখো, স্কিপ করো না। যদি ভালো লাগে লাইক কমেন্ট শেয়ার অবশ্যই করো, আর সাবস্ক্রাইব করে অবশ্যই আমাদের পাশে থেকো, ঠিক আছে? চলো, আর যদি কেউ পেঁয়াজি খেতে চাও চলে এসো আমাদের বাড়ি, করে খাইয়ে দেবো, ঠিক আছে? দারুণ টেস্ট হয়েছে, দারুণ।